ওগা টান দিলে তিনগা হয়, মানে একদম হুবহু আমাদের দেশের। ইয়ান তবে ইয়ান দানা বেশি, আমাদের দেশে তো দানা। যেটা বললাম মানে এই যে কাঁঠাল আমাদের জাতীয় জাতীয় ফল।
সুবহানাল্লাহ, মন্ডল আমার পছন্দের একটা ফল। এটা আমাদের এদিকে মন্ডল বলে, এটাও মন্ডল বা জামরুল বা যেটা যাই বলো, কিন্তু আমাদের ওইদিকে মন্ডল বলতাম এটাকে। আমার খুবই খুবই পছন্দের একটা ফল। সিস্টেম আমি এগুলো ধুয়ে নিছি, অনেকদিন পরে এই ফলগুলো খাবো, আমার খুবই পছন্দের ফল।
তো এখানে মূলত আমরা লিচু কিনতে আসলাম বা লিচু বাগানে আসলাম, এবং লিচু বাগানে এসে আমার প্রিয় ফল মন্ডল দেখে আমি আবেগে আপ্লুত হয়ে গেলাম, তার জন্য খাওয়া শুরু করলাম। তো এখানকার মন্ডল গাছটা আপনাদেরকে একটু দেখাবো যে আমেরিকাতে মন্ডল কেমন হয়। খেয়ে দেখলাম যে খুবই মিষ্টি, খুবই মিষ্টি, যদিও বাংলাদেশের মন্ডলের মতো একটু পানসে পানসে, বাট অনেক মিষ্টি, একটু টকটকে ঝাঁঝও আছে।
এই মন্ডল এগুলো দিয়ে আমার পছন্দের ফল। এক পাউন্ড হলো দশ ডলার, হ্যাঁ ছয় ডলার এক পাউন্ড, মানে চারশো গ্রাম হলো ছয় ডলার।
ছয় ডলার,
তবে টাকার চাইতেও যে এগুলোতে পাওয়া যাচ্ছে এখানে,
Mucho money.
সে আমাদেরকে মন্ডল গাছ দেখাইতে নিয়ে যাচ্ছে, ওটা আমাদের চোখে পড়ে নাই।
Mango.
এই সেই মন্ডল গাছ যেটা মন্ডল একটু আগে খাইলাম, আল্লাহ নিচে অনেক পড়ে আছে।
See?
হ্যাঁ, ওয়াও,
Where? Amigo. Uh, red. Uh, red? Oh, rojo.
হ্যাঁ
No, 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 ese, este es eh, green. <laughs>
আচ্ছা দেখেন এই হলো মন্ডল গাছটা, দেখি গাছ থেকে নিয়ে খাবো একটু।
Good, good, good.
No, es,
সুবহানাল্লাহ।
Very, very.
হুম
it's good.
না দিতে দিতে হচ্ছে লইল না। বাগানে ওই যে মন্ডল বা জামরুল যেটাকে বলে, সেই রকম একটা গাছের মধ্যে গাছতলায় আছি। তো আতিয়র ভাই উনি মন্ডল পাড়ার চেষ্টা করতেছেন, এবং আমি এই গাছটা আমার কাছে কমপ্লিটলি আনএক্সপেক্টেড ছিল। মানে এখানে আম কাঁঠাল লিচু এগুলো আছে, কিন্তু এসে যে এরকম ইয়েও খেতে পারবো, মন্ডল খেতে পারবো, এটা ধারণা করে নাই একদমই। দেখেন একদম অনেক বড় বড় সাইজের। <laughs> এই বা যেগুলো তাজা পড়তেছে ওগুলো একটু নিয়ে নেই আমরা। <laughs> তো আমাদেরকে ও হলো বাগানের মূল caretaker. Thank you, thank you. Spanish ভাষায় thank you কি বলে?
Gracias.
গারাতিয়াত, মোচো গারাতিয়াত।
Mucho gracias, amigo. Okay, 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 coming.
okay, তো ভাই খুবই খুশি। বাংলাদেশ থাকতে গ্রামে এরকম, আপনি কি গ্রামে বলেছেন না?
ছোটবেলায় গ্রামেই কাটছে, এখন তো আর সেই গ্রামের ফিল নেই।
কেন কেমন লাগতেছে এই ফলটা? কিন্তু আশা করছেন এখানে,
বাট এই ফল আমাদের ওখানে ছিল না, খুবই কম পাওয়া যেত। বাট আমাদের
মানে এই ফলটা আমরা এখানে আশা করি না, কিন্তু
এটাকে আপনারা কি বলেন?
আমরা বলি মন্ডল, আমাদের ওদিকে মন্ডল, কিন্তু মূল ভদ্র নাম হলো জামরুল।
মন্ডল। বাট আমাদের এখানে বলে আসলে কি এক এক জায়গায় এক এক রকম না, আমরা এটা পাইনাপল, পানি ফল বলে বা আচ্ছা পানি ফল না, এটা কারেক্ট কি জানি আমি নামও ভুলে গেছি।
আপনাদের ওদিকে কি বলে এটা? না না, পানি ফল এটা। দেখ আমরা আমাদের ওদিকে আমরা মন্ডল বলি আর কি।
মন্ডল বলে, আমাদের এখানে মন্ডল বলা হয় না, অন্য নামে বলা হয়। বাট এখানে এসে যে গাছ থেকে পেরে খেতে পারবো কেরানীগঞ্জ
আপনাদের আপনারা হোম ডিস্ট্রিক্ট কোথায়? কেরানীগঞ্জ। ও কেরানীগঞ্জে আপনারা, আমাদের গ্রামের দিকে লক্ষ্মীপুর নোয়াখালীতে এটা খুবই কমন একটা ফল, বর্ষাকালে এই ফলটা কিন্তু মানে পাওয়া যায়।
ফল পাওয়া যায়।
দেখেন গাছের নিচে অনেক পড়ে আছে, এবং আমি গাছটা একটু দেখাই।
এখানে মূলত
এই হলো মূল গাছটা, এবং ভিতর থেকে দেখলে অনেক ধরে আছে। দেখেন এই যে ইয়েটা।
একটা তো ব্যাগ
তবে লাল আর একটা দেখলাম, ও বললো যে লালের গাছটা আরেক জায়গায়, ভিতরে ভিতরে অনেক ইয়ে দেখা যাচ্ছে।
আরেক জায়গায় দেন, ওই যে ওখানে আছে আপনার। ও
ওগা টান দিলে তিনগা হয়, মানে একদম হুবহু আমাদের দেশের। ইয়ে তবে ইয়ার দানা বেশি, আমাদের দেশে তো দানা উগা হয়, ইয়াতে চারি হাজার দানা, মানে মিষ্টি আছে এবং টক টক একটা ভাব থাকার কারণে বেশি মিষ্টি লাগে আর কি।
দাঁড়াই নেই। হুম,
কি জানি
উপরে সাইজগুলো বড় বড় ভাই
এই ভাই গাছতলায় তো ভালো ভালোগুলো পড়ি।
পড়ে আছে। ওকে,
দেখেন গাছটা ঘুরে ঘুরে একটু দেখেন। ওরে ভাই এই চিপায় না দে একদম। এ রে দেখেন এদিকে অনেক অনেক বড় বড়গুলো। আমি খুব ভয়ে আছি, আবার ফাঁকে ফুঁকে দিয়া সাপটা বাইরনি যদিও। ও এই দেখেন গাছটা কিন্তু বেশি বড় হইতে দেওয়া হচ্ছে না, এই যে কাটা কাটা মনে হয় প্রতি বছর এটাকে কি বলে। তবে আরেকটা জিনিস খেয়াল করলাম, মানে গাছে ফল যেরকম হচ্ছে আবার ওদিকে ফুলও বাইর হইতেছে, মানে ফলও বড় হচ্ছে পাকতেছে, আবার ফুলও বড় হচ্ছে। ওই পাশটা দেখেন কতগুলা ইয়ে পড়ে আছে, মানে অনেক জামরুল ওই পাশে পড়ে আছে।
ভাই কীরকম লাগতেছে?
অসাধারণ ভাই, অসাধারণ, একদম তাজা ফল গাছ থেকে ছিঁড়ে তারপর খাওয়া হচ্ছে, এটার টেস্টই আলাদা।
অসাধারণ না? তাকে আমি দুই তিন পকেটে আমি নিয়ে আনিছি। এটা আমার খুবই পছন্দের একটা ফল, নিচে থেকে টোকায় খাইতেও আমার আপত্তি নাই। গ্রামে আমরা ড্যাঙ্গার মধ্যে ড্যাঙ্গার মন্ডল টোকায় টোকায় খাইতাম। হেকতে গ্রামের ড্যাঙ্গার বৃত্তে তো অন্য কাজও করতে মানছে, তবুও তো আনে দুই খাই হেলাইতাম। আমরা যারা গ্রামে বড় হয়েছি এগুলো আমরা এরকম ফলটার এগুলো নিয়ে হন্দের মানে দুঃখিত মানে পশ্চাৎ দেশে মুসি এগুলো খাই ফেলতাম। তো যাই হোক, আজকের ভিজিটের এটা হলো আমার চমৎকার একটা ভিজিট, এই মন্ডল ফলটা বা জামরুল। এটা আপনাদের কার এলাকায় কি বলে সেটা একটু কমেন্টস করবেন। আহারে, মনকে মন ওইদিকে বাইরে পড়ে আছে, এ এরা বাইরে যায়ও না, বাইরের ওগুলো নেয়ও না। আমরা গানে দিয়ে ভাই বাইরে চলে যাওয়া দরকার। আচ্ছা, তো এই বাগান নিয়ে আপনারা আরেকটা ভিডিও দেখছেন। এখন এখানে আমও আছে, আমটা যদি একটু দেখাই। তো এই হলো আম, মানে আমটা খুবই লম্বা। আমি যা রোদে মনে হয় হাড়ে গেছে, দেখি হাড়াকে একটু খাই, দেখি খাইয়া রিভিউ দেই। তো যেহেতু আমি যে হাড়ি রয়েছে হাড়াকে তো না, হাড়া অর্ধেক আমি লই খাইতেছি। দেখেন, ওরে মা রে মা, খাড়া, জম্মের খাড়া, জম্মের খাড়া। আমগুলোর দেখতে খুব ভদ্র দেখা যায়, কিন্তু এত খাড়া। তো এই যে এদিকেও সে একই আম দেখে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে এগুলো পাকলে মিষ্টি হয় মনে হয়। তো এখানে যেটা দেখলাম, দেখেন গাছগুলো একই সাইজ, মানে এগুলাকে একই সাইজ করে রাখে, এগুলাকে মানে বড় হতে দেয় না, একই রকম রাখে।
অবশ্যই কলম কাটা মাত্র।
তো এই বাগানটা হোমস্টেডে, অ্যাড্রেসটা আপনারা নিচে দেখতেছেন। তবে আমি রিকমেন্ড করবো, এই রিকমেন্ড করবো দুই একদিনের মধ্যে বা এক সপ্তাহের মধ্যে যদি কেউ আসেন তাহলে মণ্ডলটা খাইতে আসতে পারেন। কিন্তু এখানে লিচু লিচু গাছ মাত্র দুইটা, লিচু খাওয়ার জন্য এই বাগানে আসার দরকার নাই। তবে আরও এক দেড় মাস বা দুই মাস পরে লঙ্ঘন যারা খেতে চান, যাদের লঙ্ঘন পছন্দ বা যেটাকে কাঠ কাঠ লিচু বলে না, যারা কাঠ লিচু খেতে চান তারা এক থেকে দেড় মাস পর বা অগাস্টে আসতে পারেন। আর এটাকে আমি লঙ্ঘন বাগান বলতে বাধ্য হব।
কারণ দুই একটা লিচু আছে এখানে শুধু, কিন্তু বেশি পরিমাণ নাই। কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ আছে কয়েকটা। ভাই কেমন লাগলো আমেরিকাতে প্রথম বাগান দেখতে আসলেন?
খুবই চমৎকার লেগেছে, অসাধারণ।
অসাধারণ লাগছে না?
আসলে বাগানে আসার ফিলটাই অন্যরকম।
হ্যাঁ। আর যারা আসলে আমেরিকায় থাকে, আমেরিকায় বাংলাদেশি ফলমূল মানে এটা তো আমরা যেমন আমরা লিচু, কাঁঠাল, এই মন্ডল এগুলোকে আমাদের দেশি ফল মনে করি, যে আমাদের দেশি ফল মানে আমাদের ফল। তো এই ফলগুলো বাংলাদেশের বাইরে অন্য যেখানে দেখি, দেখলে তখন এটা আমার আমার বা আমাদের আমাদের মনে হয়। যেটা বললাম মানে এই যে কাঁঠাল আমাদের জাতীয় জাতীয় ফল কাঁঠাল। তো এর আগে আমি সিরালিওনে একবার আম কাঁঠাল দেখে এত খুশি হয়ে গেছি, মনে হচ্ছে যে এটা আমার কাঁঠাল। তো এই যে আমেরিকাও এই যে আমাদের দেশি আমাদের আমাদের জাতীয় ফলে কাঁঠাল দেখে মানে এত ভাল লাগতেছে। এখনও পাকে নাই, পাকলে হয়তো বা ঘ্রাণ হয়ে যাওয়ার কথা। তো আমার ইচ্ছে করে
গাছ গাছে উঠে যান,
ছোটবেলায় কত কাঁঠাল গাছে উঠছি, এবং আমাদের গ্রামে তখন ওই যে লেঞ্জা বা কাঠবিড়ালি ছিল, লেঞ্জা মনে হয় ওরা মানে মানে কাঁঠাল পাকলে গৃহস্থ খোঁজ পাওয়ার আগে লেঞ্জা বা কাঠবিড়ালি খোঁজ পাওয়া যায়। তো ওরা খাই খাই ইয়ে করতে পারে, গাছে উঠিয়ে ওগুলো পারতাম, গাছে বসে বসেই খাইতাম। তো আমার কাছে আসলে আজকে এত ভালো লাগতেছে, যেমনটি বললাম মানে কাঁঠাল এটা হলো আমার কাঁঠাল, আমাদের কাঁঠাল, আমাদের জাতীয় ফল কাঁঠাল। সেটা এসে আমেরিকায় দেখে আসলে মানে বান্দরের মতো আম গাছের মানে কাঁঠাল গাছে উঠে লাফাইতে মনে করে।
লাফ দেন একটা।
না গেরান হয় না ভাই, খানা থাকলে পড়ে যাবে। ও থাপড় দিলে তো বোঝা যায়
না, এখনো পাকে নাই, সময় লাগবে।
না। অনেক ভালো লাগতেছে।
তো ভিডিওটা শেষ করব, সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।